আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তেইশ আট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাট। চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। আপনাদের একটি লাইকই অনেক উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ভাই ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই কিছু পাখি নিয়ে আসছে দেখি আমরা, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এটা কি পাখি ভাইয়া?
এটা সানকোনর, এটা বারো থেকে চোদ্দ মাসের মতো বয়স হয়ে গেছে।
সানকুনুর। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। দেখেন একটা কিন্তু আপনার ওই ডাবল রেড ফ্যাক্টর। হ্যাঁ, এটার দাম চাওয়া হচ্ছে হলো পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে কিন্তু আরো কম হবে। হ্যাঁ, এখন সানকোনরের বাজার অনেকটাই কম।
রানিং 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 মাত্র চোদ্দ মাস বয়স, মাত্র কত চাইলেন?
হ্যাঁ, না রানিং না, মাত্র চোদ্দ মাস বয়স চলছে, বারো থেকে চোদ্দ, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ভাই ভাই ককাটেলটা ব্রিডিং করায় ককাটেল?
এটা কিন্তু ব্রিডিং করা। হ্যাঁ, সিনামনটা ফিমেল, এটা মেল। ডিম বাচ্চা করা এবং মেলটা খুবই ভালো, কোনো কামড় দেয় না, একেবারে ভদ্র।
হ্যাঁ
এই দেখেন কোনো কামড় দেবে না, একবারে শান্ত।
হুম, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
এই দুইটা মিলের দামটা হচ্ছে হলো সাড়ে পাঁচ হাজার টাকা। ডিম বাচ্চা করা, দুইবার বাচ্চা করছে।
সাড়ে পাঁচ হাজার টাকা। দামাদামির অপশন আছে না? ঠিক দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে হবে।
অবশ্যই অবশ্যই দাম দেবে অপশন আছে। এখানে ওয়ারেল সাইডের এটা জোড়া আছে, জোড়াটা মাত্র চার হাজার টাকা।
এটা কি জোড়া? মাত্র চার হাজার টাকা। রানিং জোড়া
ভাইয়া ডিম বাচ্চা এখনো করে নাই, জোড়া বন্টিং খুবই ভালো, কোনো মারামারি নাই, জোড়া মিলানো হয়েছে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। আর এই সিঙ্গেল এটা
আর এটা সিঙ্গেল ফিমেল মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
আর এখানে ছেলে, এটা ডিম বাচ্চা করা ছেলে পাখি, এটা চাওয়া দাম দুই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আরো কম।
তারপরে ককাটেল এটা হ্যাঁ মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম।
আর এখানে দুইটা জোড়া আছে, এটা ফিমেল আর এটা মেল। মেলটা টেম করা প্লাস মিঠু বলতে পারে, শীষ দেয়।
কথা বলতে পারে না?
হ্যাঁ, পাখনা হালকা কাটিং করা আছে, ফ্যানের বাড়ি যাতে না খায়।
হ্যাঁ,
এই দুইটা মিলে জোড়া দামটা হচ্ছে হলো মাত্র সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। তারপরে এটা
আর এখানে একটা সিঙ্গেল ফিমেল ফিশার, কালারটা আনকমন, এটার দাম হবে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। বয়স কেমন?
এটা বয়স হচ্ছে এক বছর।
এক বছর। এই জোড়াটা
আর এখানে আছে একটা পেয়ার, এটা একেবারে ক্লোজ রিং করানো, ডিএনএ করা, কার্ড হারিয়ে গেছে, ডিএনএ করা, দুইটারই পায়ে রিং আছে।
ডিএনএ কার্ড, হ্যাঁ
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এখানে বাজিগার লটিনো এক হাজার টাকা, ক্লাসিক মাত্র ছয়শো টাকা, আর এই সিঙ্গেলটা পড়বে মাত্র পাঁচশো টাকা।
এটা কি সবগুলো রানিং?
হ্যাঁ, এগুলি সবই ফুল বয়স। আর এই জোড়াটা পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা।
আর এটা ভাইয়া সাড়ে তিন হাজার টাকা। এটা কি ডিম বাচ্চা নেওয়া হয়েছে নাকি?
না, এটা নেওয়া হয় নাই।
কেন নেওয়া হয়নি, নতুন। তারপরে যে ঘুঘুটা
আর এখানে আছে ছুটিওয়ালা সুইটাল ঘুঘু এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া,
আছে নর্মালের মধ্যে মাত্র ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস।
ছয়শো টাকা জোড়া,
এটাও পাইডের মধ্যে চুইটাল, তিন থেকে চার মাসের মতো বয়স, এটাও এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা।
পাখিগুলো যেগুলো দেখালাম মোটামুটি সবগুলোই সুন্দর। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন,
আর নাম্বার দিব, নাম্বার দেওয়ার আগে আরেকটু কথা বলে নিই। বাসায় কিন্তু কথা বলা পাখি আছে, কথা বলা টিয়া পাখি আছে, ছেলে পাখি, এটা এখনো মালা হয়নি, অল্প হচ্ছে, খুব সুন্দর করে কথা বলতে পারে।
কথা বলা পাখি আছে।
আর ময়না আছে কথা বলা, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one nine one two zero four nine four two seven.
Zero one nine one two zero four nine four two seven. Location
Location Tongi Charagali. আর ডেলিভারি তো সব জায়গায় ইনশাআল্লাহ চেষ্টা করে থাকি, অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে ভাই কিছু পাখি নিয়ে আসছে দেখেন, বাজিগার ককাটেল না ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে ভাইয়ের হাতে দেখেন এক পিস পাখি আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বাচ্চাটা খুব কেমন বয়স ভাই?
এই বাচ্চাটার বয়স হয়েছে আঠাশ দিন।
আঠাইশ দিন। কত চান এটা?
এটা দুশো টাকা চলতেছে।
দুইশো টাকা চাওয়া দাম। দামাদামি করতে পারবে না?
হ্যাঁ
দামাদামি করতে পারবে। এই জায়গায় দেখেন বেশ কিছু বাজিগার আছে, জেপি না ভাই?
হ্যাঁ, জেপি
সবগুলোই জেপি দেখেন ভাই, মাশাআল্লাহ সবগুলোই ভালো কালার মিক্সিং আছে। এগুলো কত করে চান জোড়া?
জোড়া পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা জোড়া। এগুলো কি সবগুলো রানিং?
সবগুলাই রানি।
সবগুলোই রানিং মাস্টার পেয়ার, মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম। দামাদামির তো অপশন আছে না ভাই? দামাদামি করতে পারবো, কিছুটা দামাদামি করা যাবে, দামাদামির অপশন আছে। তারপরে এই যে দেখেন এই যে ককাটেল আছে ভাই, ককাটেল গুলো কি জোড়া?
ককাটেল জোড়া, হ্যাঁ জোড়া, দুই জোড়া।
দুই জোড়া আছে, একবার রানিং জোড়া না?
হ্যাঁ রানি।
কত করে চান জোড়া?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া, রানিং জোড়া মাস্টার পেয়ার, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, নিজস্ব খামারের ভাই। যে ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি নিতে পারবেন, যে কোনো ধরনের পাখি ভাই দিতে পারবেন। ডেলিভারি তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ delivery.
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন, zero one nine one eight four one five seven nine three.
Zero one nine one eight four one five seven nine three,
Location Gazipur.
Gazipur.
কায়া লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম বশির ভাই।
এটা কালারটা এটা দিলেন।
আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
দেখেন ভাই কিছু পাখি নিয়ে আসছে, আমরা দেখি অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি ভাই, অল্প কিছু পাখি আছে
এটা কি পাখি ভাইয়া?
ভাই। এটা হলো প্রিন্স, দুইটাই মেল, ব্ল্যাক চিক।
দুইটাই মেল প্রিন্স পাখি। কত চান এই জোড়াটা?
এই জোড়া না ভাই, দুই দুইটাই মেল তো, দুইটা মেল চারশো টাকা।
দুইটাই মেল না? দুইটা মেল মাত্র চারশো টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, আজকে
দেখেন অনেক সুন্দর। তারপরে এই বাজিগার আছে এক জোড়া। ভাই বাজিগারটা কি জোড়া?
বার্জিকার জোড়া ভাই, এটা red eye Japanese.
Red eye Japanese. এটা কত চান এই জোড়াটা?
এটা ভাই ছয় হাজার টাকা, একদম ব্রিডিং মাস্টার পেয়ার। এটা ডিম দিবে আজকে কালকে দুই একদিনের মধ্যে।
ব্রিডিং মাস্টার পেয়ার ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
ছয় হাজার টাকা।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
আবারও দিবে দেখেন, আবার ডিম দেবে আজকেই, বুঝছেন।
হুম দেখেন একবারে অনেক সুন্দর মাশাআল্লাহ, একবার অরিজিনাল একবারে জোড়া, যে পিওর জোড়া red eye.
Zero one seven one eight three eight three eight seven eight seven eight six eight six eight. Bashir ভাই।
রেড আই,
এটা লুটিনো পাল সানসিক ভাই, আগের পেয়ার।
এই যে সানসিক না, এটা কেমন জোড়া?
জি ভাই, জোড়া পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। রানিং জোড়া, রানিং জোড়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সানসিক কনুর।
জি
এই যে এক পিস ককাটেল আছে, অনেক সুন্দর। ককাটেলটা কি এটা ভাইয়া?
ককাটেল ভাই, এটা টেম করা আর কি, এটা মেল পাখি হবে, টেম করা দুই হাজার টাকা দাম।
টেম করা না? মাত্র দুই হাজার টাকা।
জি ভাই।
আর এটা কি ভাইয়া?
আর এটা হলো সানকনুর।
সানকুনুর।
জি ভাই, সানকনুরটা চোদ্দ হাজার টাকা, এক মাস হয়েছে।
কেমন বয়স? কেমন বয়স? এক মাস বয়স সানকুনুর। আর এই দুটা কিসের বাচ্চা ভাই?
এই এইটা হলো ককাটেল ভাই, লুটিনো পাল, একদম হলুদ হবে, এটা পনেরোশো টাকা দাম ফিক্স।
এটা ককাটেল লুটিনো পাল, একদম হলুদ, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর এটা হলো রিন নেক ভাই।
পনেরোশো রিংনেটের বেবি না?
জি ভাই, রিন নেক এক মাস ভাই।
কেমন বয়স এই রিংনেট?
এই যে বেবি দেখেন, সেই সেই সাইজের বেবি ভাই।
এক মাসের বেবি, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বলবো বেবিটা। এটা কত চান?
এটা ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
এগুলো কি সবগুলো ফিক্সড না দামাদামের অপশন?
হ্যাঁ সব দাম ভাই, একটু অল্প সামান্য অনার করা যাবে।
কিছুটা অনার করা যাবে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো বিগ কিছু বেবি। তারপর ভাই এই যে ককাটেল, এটা কি জোড়া?
ককাটেল লুটিনোটা ভাই পেয়ার,
একবারে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র ছয় হাজার টাকার।
লুটিনো পেয়ারটা ভাই ছয় হাজার টাকা। আর এই যে ইয়ে হোয়াইট ফেস পালটা, এটা পাঁচ হাজার টাকা।
এটাও কি জোড়া?
জোড়া, দুটাই জোড়া ভাই, রানিং জোড়া।
এটাও জোড়া, রানিং পেয়ার, দুটোই রানিং মাস্টার পেয়ার, ছয় হাজার টাকার পাঁচ হাজার। তারপর এই জায়গাটা ভাই
আর এই জায়গার এই জোড়াটা হলো পাঁচ হাজার টাকা ভাই, এই দুটাই জোড়া।
জোড়াটা পাঁচ হাজার টাকা। এটা কি রানিং জোড়া?
জি রানিং জোড়া।
রানিং জোড়া একবার মাত্র পাঁচ হাজার টাকা। এটাও মাস্টার পেয়ার না?
জি ভাই।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ ভাই, zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight. হ্যাঁ
যেগুলো পাখি দেখালাম যদি পছন্দ হয় অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারবেন।
আচ্ছা
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, নিজস্ব ব্রিডিং কেয়ার।
ঠিক আছে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
এই যে আজকে দেখেন নতুন জিনিস নিয়ে আসছে, হ্যামস্টার না?
আর নতুন জিনিস নিয়েছি, হ্যামস্টার।
এটা কেমন বয়স?
এটা বয়স হলো আপনার আট মাসের মতো।
আট মাসের মতো। এটা কি বাচ্চা বাচ্চা দেয় না?
ও দুধ করছে। হ্যাঁ বাচ্চা, যে এটা ছেলে, ছেলেগুলো এটা মেয়ে আছে ছেলে আছে, সব মিলানো আছে।
এটা ছেলে। দেখেন প্রচুর হ্যামস্টার আছে, এই যে
জোড়া জোড়া মিলিয়ে দেওয়া যায়।
জোড়া চাইলে জোড়া দিতে পারবো। দেখেন অনেক হ্যামস্টার আছে। কত করে চান জোড়া?
জোড়া বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা জোড়া। দামাদামের অপশন আছে না ফিক্স?
হ্যাঁ অপশন আছে, অপশন আছে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
এটা কি হিন্দু?
অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো হ্যামস্টার।
হ্যামস্টার
এই যে ককাটেল আছে এক জোড়া, দেখেন এটা ককাটেলটা কি রানিং জোড়া?
নিউ অর্ডার সাড়ে তিন হাজার টাকা।
নিউ অ্যাডাল্ট সাড়ে তিন হাজার টাকা। তারপর নিচেরটা
আর এটা এটা হলো মাস্টার বিয়ার সাড়ে ছয় হাজার টাকা।
মাস্টার পেয়ার সাড়ে ছয় হাজার টাকা, একবার রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
নিচে দুই দুইটা ছেলে আছে ককাটেলের,
যে দুটি ছেলে আছে, এটা কেমন বয়স?
দুই বছর বয়স। এটা কথা বলে মিটে মিটে বলে, মিটে মিটে লোক সপ্তাহে দিন কথা বলে।
দুই বছর প্লাস। কথা বলতে পারে, মিঠু বলতে পারে। হ্যাঁ,
এগুলো আপনার চার হাজার টাকা, তিন হাজার টাকা।
চার হাজার টাকা এটা, আর এটা তিন হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। যে এই পাখিটা কথা বলতে পারে, মিঠু বলতে পারে। তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে। বাজিগার কয়টা আছে, কয়টা পর্যন্ত আছে না?
রানিং গুলো ছয়শো টাকা, নিউ গুলো পাঁচশো টাকা জোড়া।
নিউ অ্যাডাল পাঁচশো টাকা, রানিং গুলো ছয়শো টাকা জোড়া, সবগুলো রানিং আছে অবশ্যই। তারপরে এই যে এক জোড়া পাখি আছে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, লাভবার্ড রানিং, running master pair.
লাম্বারটাও রানিং। হ্যাঁ running,
এই লাভবার্ডটা কত চান?
এটা সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছি।
সাড়ে চার হাজার টাকা। ফিক্সড না দামাদামির অপশন আছে?
আলোচনা করতে
আলোচনার সাপেক্ষে একটু কম হবে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালারটা মাশাআল্লাহ ভালো। নাম্বারটা দিয়েন zero one six seven four five nine double four double five.
zero one six seven four five nine double four double five. ঠিকানা Mohammadpur Ghatarchar.
Location তা লাগলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি,
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেইখানে দিতে পারবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ পাখি নিয়ে আসছে ভাই, দুই তিন জোড়া। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন পাখিগুলো একবার কালার ম্যাচিং অনেক সুন্দর। এগুলো কি রানিং জোড়া ভাই?
জি ভাই রানিং জোড়া ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কার্ড সহকারে রানিং জোড়া, একবার মাস্টার পেয়ার। এটা কত করে চান জোড়া?
ভাই এটা সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। দামাদামির অপশন আছে?
জি ভাই দাম
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এটা ভাই পাশেরটা
বাসাটা ভাই ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
এটাও ডিএনএ কার্ড আছে, male female confirm.
Male female confirm, D N A card সহ দেবে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিগুলো। তারপরে নিচে এটা কি পাখি ভাই?
পনেরোর পেটটা ভাই রানিং প্রায় হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি। এটার দাম পড়বে হলো ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা বা রানিং পেয়ার মাত্র আট হাজার টাকার পর। এটা ভাইয়া
এই পেয়ারটা আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা। তো নিচের এটা কি পাখি ভাই?
নিচের পেয়ারটা ভাই দাম তো হচ্ছে ভাই আট হাজার টাকা, কোনো দর্শক নিলে একদম সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা একদম না? তারপরে এই ককাটেলটা ভাইয়া
পকেটের দুইটা মেল, দুইটা মেলের দাম হচ্ছে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, দুইটাই মেল না? দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিগুলো। এই যে এই যে এক
চার মাসের বাচ্চা ভাই, চার থেকে সাড়ে চার মাসের বাচ্চা।
চার থেকে সাড়ে চার মাস না?
জি ভাই
মেল ফিমেল তো এখন চেনা যাবে না, না
মেল ফিমেল ভাই সিক্সটি পার্সেন্ট কনফার্ম করে দেওয়া যাবে।
সিক্সটি পার্সেন্ট কনফার্ম করে দেওয়া যাবে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখি দুটোই অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো কালারটা দেখেন। এটা কত চান ভাই জোড়াটা?
ভাই এটা আপনার চ্যানেলের জন্য অফার রেট একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন এর চেয়ে কমে এক টিয়া দেওয়া সম্ভব না। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন,
ভাই আমার নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three.
zero one three zero one seven two nine four zero three. Location Mirpur চোদ্দ।
Location Mirpur চোদ্দ।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখি নেবেন। যেগুলো পাখি দেখাইছি যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইয়া।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ আছি আপনাদের দোয়ায়। কেমন আছেন আপনি ভাই?
জি ভাই ভালো। দেখেন ভাইয়ের হাতে প্রচুর ট্যাম করা পাখি নিয়ে আসছে ভাই, অনেক ট্যাম করা পাখি নিয়ে আসছে ভাই। এগুলো কি সবগুলোই ট্যাম করা আপনার কাছে?
জি ভাই, সবগুলো সুপার টেম।
একবার সুপার ট্যাম দেখেন, এই যে আরো আছে, সবগুলো হাতে নেওয়া সম্ভব না, তাই এই যে ভাইয়ের হাতে মাত্র দুই পিস। দেখেন ভাই ককাটেল এই যে এটা কত চান?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি সুপার টেম ভাই।
একবার সুপার ট্যাম মাশাআল্লাহ ভালো, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা কি পাখি ভাইয়া?
এটা ভাই কুনোর, পাইনাপেল কুনোর, ডাবল রিফ্লেক্টর।
পাইনাপেল কোন ডাবল রেড ফ্যাক্টর, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখি। এটা কত চান?
এটা ভাই সাত হাজার টাকা চাওয়া।
সাত হাজার টাকা। এটা বয়স কেমন?
এটা বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস। তারপর এটা ভাই
এটার সাথে একটা জোড়া আছে।
এটা জোড়া আছে, এই এই যে জোড়াটা, এই জোড়াটা কত চান?
জি, এটার সাথে এটা জোড়া। জোড়াটা দোনোটাই টেম, দোনোটাই টেম, মাত্র ছয় হাজার টাকা।
দুইটাই টেম, দুইটাই টেম, একবার সুপার টেম, মাত্র ছয় হাজার টাকা। আর এটা ভাইয়া?
এটা ভাই সুপার টেম, দেখেন হাত দিবেন হাতে পঁয়ত্রিশশো টাকা।
হুম, এই যে এটা সুপার টেম, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কথা বলতে পারে, মিঠু মিঠু বলতে পারে, পিকু বলতে পারে, ডান্স করতে পারে গানের সাথে।
তাই বেশ কিছু কথা বলা বা ডান্স করতে পারে। দেখেন পাখিটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এটা কি পাখি ভাইয়া?
পাইনাপেল কোনর ডিএনএ কার্ড সহ ডাবল রিফ্লেক্টর সাত হাজার টাকা পেয়ার, রানিং পেয়ার।
ডিএনএ কার্ড সহ দেবেন না? ডাবল রেড ফ্যাক্টর, মাত্র সাত হাজার টাকা। একবার রানিং পেয়ার, মাস্টার পেয়ার, মাত্র সাত হাজার টাকা।
জি,
এটা কি ফিক্সড না দামাদামির অপশন আছে?
আপনার ভিডিও, আপনার ভিডিও দেখে যদি আসে অবশ্যই কিছুটা অনার করে দিব।
কিছুটা অনার করতে পারবেন। এটা ভাইয়া
এটা double reflector, D N A card আছে, মেল ফিমেল কনফার্ম, সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিটা। তারপরে ভাই ককাটেল এটা রানিং পেয়ার, মাত্র ছয় হাজার টাকার, একবার রানিং মাস্টার পেয়ার, মাত্র ছয় হাজার টাকা।
রানিং পেয়ার মাত্র ছয় হাজার টাকা। জি
এই যে আরেক জোড়া রানিং পেয়ার আছে, একবার রানিং মাস্টার পেয়ার, এই জোড়াটা কত চান ভাইয়া?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি
এটা ছয় হাজার টাকা। তারপর এটা ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এটা কি জোড়া?
জি এটা জোড়া, এর সাথে লুটিনো।
এটা জোড়া। এটা কি রানিং?
জি এটা রানিং।
এটা রানিং। ভাইয়ের কাছে যেগুলো আছে সবগুলোই রানিং, একবারে মাস্টার পেয়ার। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন প্রচুর পাখি আছে, বেশিরভাগই ভাইয়ের সুপার টেম,
আরো টেম পাখি আছে পাশে, পনেরো পিস কোকাটেল আছে টেম।
একবার পনেরো পিস সুপার টেম ককাটেল আছে ভাইয়ের কাছে।
জি আজকে একটা অফার দিয়ে দিই ভাই, আপনার ভিডিও থেকে যদি আসে দুশো টাকা প্রতি পিস পাখি থেকে ডিসকাউন্ট।
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। বলেন। হ্যাঁ,
যে রেট বলছি ওই রেটের থেকে দুশো টাকা কম আপনার ভিডিও থেকে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট।
যেটাই নেব যেটাই নেব দুইশো টাকা ডিসকাউন্ট নাকি? একবারে অফার, ধামাকা offer.
জি offer
দেখেন কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন, zero one double eight one four one three five one five.
zero one double eight one four one three five one five, Dhaka Keraniganj Tari Bazar.
Location ডেলিভারিতে দিয়ে থাকেন,
সারা বাংলাদেশ আলোচনা সাপেক্ষে ডেলিভারি পসিবল।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে পাখিগুলো দেখাইছে আপনার যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন, ডিসকাউন্ট পাবেন কিছুটা। অবশ্যই ধন্যবাদ। আসসালামু আলাইকুম মকসুদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই ককাটেল কেটে জোড়া
এটা আপনার জোড়া, এটা আপনার ছয় মাস।
ছয় মাস বয়স না? দেখেন রেড আই চোখগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই জোড়া কত চান?
জোড়াটা চাই পঁয়ত্রিশশো একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম, একবার ফিক্স পঁয়ত্রিশশো টাকা। এটা ভাইয়া
এটা আপনার সাড়ে পাঁচ হাজার রানিং
সাড়ে পাঁচ হাজার টাকা রানিং জোড়া, রানিং মাস্টার পেয়ার। এটা কি রেড আই না ব্ল্যাক আই?
রেডাই।
এটা রেড আই। তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরে এই যে এক জোড়া পাখি আছে দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম তিন হাজার।
জোড়াটা দামাদামি করবো না, একদম তিন হাজার।
জেপি না, জেপি বাজিগার।
হ্যাঁ
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন অনেক সুন্দর পাখিটা, এই যে দেখেন Running master pair.
running pair.
তারপরে এই যে ককাটেল আছে এক জোড়া, এই জোড়াটা এটা কি জোড়া না?
হ্যাঁ পিওর জোড়া।
এটা পিওর জোড়া, একবার কনফার্ম। দেখেন এর বয়স কেমন ভাই?
এটা বয়স আপনার দশ মাস।
দশ মাস। রানিং হয়েছে, রানিং হয়েছে।
হ্যাঁ
দেখেন এই যে পাখিটা, এটা কত চান?
এটা আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা ফিক্স না দামাদামি করতে পারবেন ফিক্স।
ঠিক ঠিক।
তারপরে এই যে কিছু লাভ বাট আছে দেখেন, বেশ কিছু লাভ বাট আছে। এই যে লাভ বাট কয়টা আছে, কয়টা পর্যন্ত আছে?
লাভবাট আছে এখানে, পাইলট জোড়া হচ্ছে সাড়ে চার হাজার।
হ্যাঁ
আর আপনার এই যে কলা পাতা কালার, কি কালার বলে, এটা হচ্ছে কি আপনার সাড়ে তিন হাজার।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ আর বেলাক গুলো, বেলাক আর ব্লু জোড়া, এটা লাগবে তিন হাজার।
এগুলা কি সবগুলো রানিং? এটা তিন হাজার টাকা। দেখেন সবগুলো রানিং, একবারে অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি পাখি ভাই?
এটা একটা কোনো,
এটা কুনুর পাখি। এটা মেল না ফিমেল?
এটা ছেলে,
এটা কত চান?
এটা চাচ্ছি আপনার চার হাজার।
চার হাজার টাকা হলে নিতে পারবেন।
ডাবল ফ্যাক্টর।
ডাবল ফ্যাক্টর। দেখেন এই যে পাখিটা খেলা করতেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে এই যে বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগার কয়টা আছে, কয়টা পর্যন্ত আছে?
বাজিগর ছয়শো টাকা জোড়া রাখা যাবে, রানিং জোড়া।
ছয়শো টাকা রানিং জোড়া, সবগুলোই রানিং, মাত্র ছয়শো টাকা জোড়া। তারপরে এই যে কিছু ককাটেল আছে এই জায়গায়,
এটা রানিং ছেলে,
এটা ছেলে এক পিস না জোড়া আছে? এটার সিঙ্গেল।
ওটা সিঙ্গেল।
এটা কত চান?
এটা চাচ্ছি আপনার তিন হাজার, নিলে একদম ছাব্বিশশো।
তিন হাজার টাকা, ছাব্বিশশো টাকার পরে এই যে আর বেশ কিছু ককাটেল আছে এই জায়গায়, কয়টা আছে, কয়টা পর্যন্ত আছে ককাটেল?
এগুলো আপনার বাচ্চা চার পাঁচ মাস, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা জোড়া রাখা যাবে।
চার থেকে পাঁচ মাস বয়স বাচ্চাগুলো, সাড়ে তিন হাজার টাকা জোড়া। এগুলো কি একই দাম সবগুলাই?
হ্যাঁ সেম।
সবগুলো একই দাম। দেখেন প্রচুর ককাটেল আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। ভাই তো প্রতি হাটে আছেন,
জি আমি প্রতি হাটে zero one seven four one double three seven zero one zero.
ভাই নাম্বারটা দেন। Zero one seven four one double three seven zero one zero. Location Adabor.
Location Adabor, Mohammadpur Adabor.
Delivery তো দিয়ে থাকেন সারা বাংলাদেশ, ডেলিভারি দেওয়া সম্ভব।
জি ডেলিভারি দিই,
যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন।
দিতে পারবো।
দেখেন পাখি যেগুলো পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারে। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম ভাই, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে রাহাম।
রাহাত রাহাম।
রাহাম।
দেখেন ভাইয়ের হাতে এক পিস একবার সুপার টেন টিয়া পাখি নিয়ে আসছে। ভাই এটা কি টিয়া বলে?
এটা হচ্ছে ভাই লুটিনো রিং রিংনেক টিয়া।
রুটিনে রিংনেট টিয়া। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ ভালো। এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা ভাই মেল।
মেল। কত চান এটা?
এটা ভাই পঁচিশ হাজার চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন চাওয়া দাম পঁচিশশো টাকা। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, চাওয়া লাগলো অবশ্য পঁচিশ হাজার টাকা, সরি পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
পঁচিশ হাজার ভাই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন পাখিটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার কালারটা দেখেন মাশাআল্লাহ।
ভাই কি এক পিসি নিয়ে আসছেন না আরো আছে?
জি ভাই, এই এক পিস আনছি, আর এই যে ভাই এই এখানে খাঁচায় একটা আছে ভাই।
এটা কি এটা জোড়া না
না ভাই, এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে মেল। এটা আপনার হচ্ছে ছয় মাস প্লাস এর বয়স, সেমিতে।
সেমিটেম না? ছয় মাস প্লাস বয়স। এটা কত চান?
এটা ভাই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। এটা কি দামাদামের অপশন আছে?
জি ভাই, হ্যাঁ ভাই, অপশন আছে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। রেড আই একবার চোখগুলো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। যে এটা এটা চাইলে মাত্র পঁচিশ হাজার টাকা, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা কি?
আমাদের ভাই নাম্বার নাই, আমাদের ফেসবুক পেজে নক দিলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ফেসবুকের নামটা?
ভাই ফেসবুকের নামটা হচ্ছে ট্রাস্ট মি।
ট্রাস্ট মি। ফেসবুকে অ্যাড দিলে আপনি পাখিটা নিতে পারবেন। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা নেবেন। ধন্যবাদ ভাইয়া। ভাই
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাইয়া।
এই যে দেখেন পার্সিয়ান বিড়াল এগুলো। ভাই এগুলোর বয়স কেমন এটার?
ভাইয়া ওর বয়স হচ্ছে আপনার ছয় মাস।
কত?
ছয় মাস।
ছয় মাস। দেখেন মেল না female?
Female.
Female, long coat.
জি
দেখেন এটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো ফিমেল, কিভাবে ঘুমাচ্ছে। এটা কত চান?
জি
কত চান এটা?
ভাইয়া এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবে?
ভাই ফিক্স বারো হাজার টাকা।
ফিক্সড বারো হাজার টাকা। তো এই জায়গায় এটা ভাইয়া
কিন্তু আপনার চ্যানেলের পক্ষ থেকে আসবে। এইটা অ্যাডাল্ট ফিমেল ভাইয়া।
এটা অ্যাডাল্ট ফিমেল, এটা কত চান?
এটার দাম চাচ্ছি ভাইয়া বারো হাজার টাকা। বারো হাজার টাকা ফিক্স।
ফিক্সড বারো হাজার টাকা।
এখানে যেটা আছে ওইটা বারো হাজার টাকা।
এটাও বারো হাজার টাকা না? ওটা কি?
ফিমেল।
এটাও ফিমেল। সবগুলোই কি লং কোট না?
হ্যাঁ
সবগুলোই লং কোট। এরপরে যে নিচে আছে দেখেন অনেক সুন্দর বিগ সাইজ মাশাআল্লাহ। এটা কি?
এটা প্রেগনেন্ট ফিমেল ভাইয়া, এটা পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা প্রেগনেন্ট না?
হ্যাঁ
দেখেন প্রেগনেন্ট ফিমেল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা ভাইয়া
এইটা প্রেগনেন্ট ফিমেল, এটা বিশ হাজার টাকা ভাইয়া।
এটাও প্রেগনেন্ট, এটা বিশ হাজার টাকা না?
হ্যাঁ
এটা সব ফিক্সড দাম, সবগুলো ফিক্সড দাম, দামাদামের অপশন নেই।
হ্যাঁ ফিক্স।
তারপরে এই পাশেরটা ভাইয়া
এইটা বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা। এটা কি?
এটাও ফিমেল।
এটা ফিমেল। এটা কি প্রেগনেন্ট?
না না এটা প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট না। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, মাত্র বারো হাজার টাকা। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। যে কোনো ধরনের সাইজের চাইলে ভাইয়ের কাছে পার্সিয়ান বিড়াল পাবেন। ভাইয়ের নিজস্ব খামারে প্রচুর পার্সিয়ান বিড়াল আছে। ভাইয়ের নাম্বারটা দিন,
Mobile number zero one seven nine five eight two six nine double zero, Mirpur এক।
zero one seven nine five eight two six nine double zero. Location delivery দিয়ে থাকেন?
হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারে।
আর হ্যাঁ, বিড়ালের যে কোনো সমস্যা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে পারবেন, অবশ্যই ভাই সমাধান দিতে পারবে।
জি
দেখেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, বাচ্চা চাইলে বাচ্চাও পাবেন। ধন্যবাদ ভাইয়া, নিজস্ব খামারের রয়েছে।
জি জি বাচ্চা অ্যাভেলেবল
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল।
দুইটা।
আঙ্কেল কি এটা কিনছেন?
হ্যাঁ, আঠারোশো
কত টাকা দিয়ে কিনছেন? আঠারোশো টাকা। চাইছিল কত?
চাইছিল বাইশশো টাকা।
বাইশশো টাকা চাইছিল, আঠারোশো টাকা দিয়ে নিছে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো রেড আই, দেখেন ব্ল্যাক যে রেড আই চোখটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, মাত্র আঠারোশো টাকা দিয়ে। কয়দিন বয়স? তিরিশ দিন বয়স। জাস্ট আঙ্কেলের নিচে দেখেন আঙ্কেলের পাখিটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তাহলে লাগলে অবশ্যই মিরপুর আইসা দেখা নিতে পারে।